কে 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 কই দেখতে পাচ্ছি না তো কোথাও। হ্যাঁ, আরে তুমি তুমি কি ব্যাপার? তুমি তুমি কি কি ব্যাপার ব্যাপারটা বলো তো?
আমি আমি আপনার আদরের জামাই বাবা।
জামাই?
হ্যাঁ হ্যাঁ বাবা, আমার চিনতে পারছেন না?
তুমি আমার জামাই? হ্যাঁ হ্যাঁ, চিনতে তো পারছি।
তবে কাকে খুঁজছেন বাবা?
আরে আমার মেয়ে কোথায় গেল?
আপনার মেয়ে? আপনার মেয়ে কোথায় গেল সেটা আমি জানি না।
হ্যাঁ,
তা কোথায় গেল বলুন তো আপনার মেয়ে?
আরে আমার মেয়ে তো তোমার সঙ্গেই আসবে, জামাই ষষ্ঠী আসবে না এদিকে?
ও আমার বউ, বউ বাড়িতে খাচ্ছে দাচ্ছে ঘুমোচ্ছে শুয়ে খাচ্ছে, আমি এসে ষষ্ঠী করতে।
হ্যাঁ, বাবা বাবা বাহ
দেখুন আপনার হচ্ছে আমার বাবা মা, আজকে মা কত কষ্ট পেয়ে উপোস করে আছে। আমি বললাম আমি জামাই হিসাবে আমার একটা কর্তব্য আছে না, মাকে একটু সুখী করা, মাকে একটু আনন্দ দেওয়ার, তাই চলে আসলাম বউকে ছেড়েই।
বাবা, সুন্দর কাজ করলে, বউকে ছেড়ে তুমি জামাই চলে এলে, শ্বশুর বাড়ি চলে জামাই ষষ্ঠী করতে।
হ্যাঁ দারুণ কাজ করেছি না? হ্যাঁ হ্যাঁ, পঞ্চব্যঞ্জন করে বাবা মায় খাওয়াবে।
ও ও ও হ্যাঁ হ্যাঁ, পঞ্চম ব্যঞ্জন হয় তোমারও।
হ্যাঁ পাঁচ বছর আসেনি বলুন, পাঁচ বছর।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই এবার প্রতিজ্ঞাই করেছি, এবার আমি যাবোই, জামাই ষষ্ঠী খাবোই।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি কি আছে না আছে, এসো এসো দেখি দেখি চলো।
এবং চল চল চল, খুব গরম লাগছে, খুব গরম লাগছে। এসি আছে তো? এসি আছে তো? চল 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 চল, এসি আছে, চলুন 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 চলুন।
ও বাড়িতে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আর উনি কিনা জামাই ষষ্ঠী খেতে চলে এসেছেন।
কি গরম রে বাবা, কি গরম। উফ উফ, এসিটা, ও এমন শ্বশুর বাড়ি একটা এসি পর্যন্ত নেই। বাপরে বাপরে বাপ, কি গরম। ও বাবা, হ্যাঁ বসুন বসুন বসুন, আপনার সঙ্গে অনেক কথা আছে। বলুন বাবা, আজকে তো খুব গরম পড়েছে, তা ভাবছি কচি পাটার ঝোল খাবো। হ্যাঁ কচি পাটার ঝোল, বেশি কিছু খাবো না, কচি পাটার ঝোল। আর ধরুন ও বলেছে মা নাকি খুব ওই ভেটকি মাছের পাতুরিটা খুব ভালো করে, বেশি কিছু খাবো না, ওই পাতুরিটা একটু মাখা মাখা করে করবে, আর বেশি কিছু না।
হুম, দু নম্বর। হুম হুম, আচ্ছা
তার সাথে ওই চিংড়ি মাছের মালাইকারি।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ গরম পড়েছে তো বেশি খাওয়া ঠিক উচিত নয়, তাই না বাবা? হ্যাঁ তার সাথে ধরুন ল্যাংড়া আম, আহা বাজারে এই বড় বড় ল্যাংড়া আম, ও আমার এখনই জল আসছে।
হ্যাঁ, হুম,
আর একটা জিনিস হচ্ছে বাবা, চাটনি পাঁপড়, তার সাথে পাঁচ রকম মিষ্টি, বেশ বড় বড় মিষ্টি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পাঁচ রকম মিষ্টি, মিষ্টির গোষ্ঠী তোমাকে ষষ্ঠী পুজো করবো একেবারে। মিষ্টি খাবো, মিষ্টি।
না না না, গোষ্ঠী নয় বাবা, আজকে তো ষষ্ঠী, জামাই ষষ্ঠী।
হ্যাঁ তাই তো বুঝতে পারছি।
মা মা, মা বোধহয় ভিতরে সাজাচ্ছে সব।
হ্যাঁ হ্যাঁ, তোমার সাজাচ্ছে, পঞ্চব্যঞ্জন সাজাচ্ছে। হ্যাঁ, নিয়ে আসছি তোমার জন্য।
আমায় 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 আমার বউ বলেছে বুঝলেন তো, যে যাও না, বিশাল খাতির করবে তোমাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম,
ও পাঁচ বছর পরে এসছি, তাই না বাবা?
হ্যাঁ, পাঁচ বছর তোমাকে তো পঞ্চব্যঞ্জন কেন, আর ষষ্ঠ ব্যঞ্জন করে তোমাকে আমি খাওয়াবো।
হ্যাঁ পাঁচ বছর কত। বাহ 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 বাহ, সবাই যে বাজে কথা বলে, সবাই বলে যে আমার শ্বশুর নাকি কৃপণ।
হ্যাঁ হ্যাঁ, ওই হুম,
কেউ কেউ জানেই না আমার শ্বশুর মতো দয়াবান, মানে ধনবান, তারপরে আর কত রকম বান আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোলো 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 তোলো, যত পারো তুলে যাও, তুমি তুলে যাও জামাইকে।
তাহলে বাবা এবার কি এবার একটু লস্যি ফস্যি হয়ে যাক।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ লস্যি কেন নস্যি দিয়ে দেবো, নস্যি ভালো করে নস্যি দেবো, তুমি হাঁচি দেবে।
হুম, না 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 আমি লস্যি আমি লস্যি খাই না।
জামাই আমার পাঁচ বছর হয় জামাই এসছে, ও তাকে না এত খাতির যত্ন করতে হবে আমার।
হ্যাঁ, ও খাতি করতে হবে না।
আমার মেয়েটাকে নিয়ে এলো না, সে তুমি একা একা ড্যাং ড্যাং করতে করতে চলে এলো।
আবার সে আমার মেয়ে, আমার মেয়ে, আমার মেয়ে। কোথায় আপনার মেয়ে বলুন? আমার বউ।
হ্যাঁ হ্যাঁ, আমার বউ,
আপনার আপনার বউ, আপনার বউ কোথায়? মা, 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 আপনার বউ কোথায়?
আমার বউ ভেতরে আছে।
হ্যাঁ, তাহলে আব্বা আমার বউ বললেন কেন? বলুন আমার আমার বউ মানে আপনার মেয়ে।
হ্যাঁ হুম, কি করেছে?
জানেন বাবা আপনার মেয়ে কি করেছে? আপনার মেয়ে আপনার মেয়ে কি করেনি সেটা বলবেন।
হুম হুম, করেছে বলো।
জানেন কালকে রাত্রে, আরে কি করেনি, কালকে রাত্রে বউ পাশে শুয়ে, আমি পাশে শুয়ে, আমি বললাম হ্যাঁ গো কাল জামাই ষষ্ঠী, মা কত আদর যত্ন করে আমাদের খাওয়াবেন, চলো যাওয়া যাক।
হ্যাঁ হুম,
হঠাৎ করে কি করলো জানেন বাবা?
কি কি?
এত বড় একটা ফিরিস্তি বার করলো।
আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, বাবার জন্য এই, মার জন্য এই, বাবার বাড়ির বিড়ালটার জন্য এই, বাবার বাড়ির কুকুরটার জন্য এই, বাবার বাড়ির ঠাকুর ঘরের জন্য এই, প্রায় পাঁচ হাজার টাকার বিল। আপনি বলুন বাবা, আজকের বাজারে আমি বললাম দেখো আমরা কি মা বাবার কাছে, সন্তানের কাছে মা বাবা কিছু আশা প্রত্যাশা করে না, আমরা খালি হাতে যাব, পেট ভরে খাবো, কত ভালো হবে, চল চল চল। কিছুতেই শুনলো না, বলে খালি হাতে আমি যাবো না।
হ্যাঁ, ঠিকই তো বলেছে, ঠিকই বলেছে, ঠিকই বলেছে কথাটা তো।
আমি বল হ্যাঁ, ও এত সপ্তাহে প্রতি সপ্তাহে আপনি আপনার মা আমার বাড়ি থেকে যে গান্ডে পিণ্ডে গিলে আসেন, মা খায় আড়াইশো টাকা, আপনি খায় আড়াইশো টাকা, হলো পাঁচশো টাকা সপ্তাহে, পাঁচশো টাকা, মাসে দু হাজার টাকা, বছরে চব্বিশ হাজার টাকা, পাঁচ বছরে এক লাখ কুড়ি হাজার টাকা খরচা করেছেন।
হ্যাঁ, যখন যাই তোমার বাড়িতে তখন চুনো মাছ ছাড়া তো কিছু জোটে না বাবা।
আপনি বিয়েতে কি খাইয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, বিয়েতে
কোনোদিন শুনেছেন বিয়েতে কেউ শাক খাওয়ায়, বিয়েতে কেউ কচুরলতি খাওয়ায়? আপনি বিয়েতে কচুরলতি আর শাক আর তেলাপিয়া ঝোল খাইয়েছেন।
আরে তবু তো খাইয়েছি, তোমার বাড়িতে তো কিছুই পাইনি, এক গ্লাস করে জল খেয়ে সব চলে এসেছি আমরা।
হ্যাঁ, ও ওই জল, জলটা কি জল ছিল?
হ্যাঁ হ্যাঁ, আর জল দেবো কি?
মিনারেল ওয়াটার।
পুকুরের জল তো খাইয়েছিলে, মিনারেল ওয়াটার বলছো।
না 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 না, মিনারেল ওয়াটার, হ্যাঁ মিনারেল, যেটা খেলে পেট খারাপ হয় না।
হ্যাঁ Mineral water, তুমি পুকুরের জল খাইয়েছো বলে আমাদের সবার শরীর খারাপ হয়ে গেছিল, খারাপ হয়ে গেছে তোমার ওই মিনারেল ওয়াটার খেয়ে।
হ্যাঁ,
মিনারেল ওয়াটার না, পুকুরের জল খাইয়েছিলে তুমি আমাকে।
আরে পুকুরের জল না, এটা মিনারেল ওয়াটার।
হ্যাঁ, তোমার হাত তোমার ওখান দিয়ে বেরোবে না মিনারেল ওয়াটার।
হ্যাঁ, আরে আপনার আপনার আমার যখন বিয়ে করতে এলাম সবাই বললো, ও দাদা কি বিয়ে, কোন বাড়ির মেয়ে বিয়ে করেছেন, বিয়ে বাড়িতে কচুরলতি খাওয়ায়, কলমি শাক খাওয়ায়, এ এবার কোন কোন বাড়ির মেয়ে?
আরে তোমরা তো এগুলো খেতে পাও না বলে তোমাদের স্পেশাল খাইয়েছিলাম।
আচ্ছা বাবা, বাবা সেটা থাক, ওটা যে যেটা ঘটে গেছে ঘটে গেছে।
হুম হ্যাঁ,
আজকে তো দেখুন পেটটা পুরো খালি হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা বাবা, বাজার টাজার তো সকালে হয়ে গেছে, তা বলছি যে সকালবেলায় শুরুটা কিভাবে করে, মানে জামাই ষষ্ঠী শুরুটা কি করে, মিষ্টি মুখ দিয়ে না ফল দিয়ে?
না না, ওসব কাজ করে না, উচ্ছে দিয়ে করতে হয় জামাই ষষ্ঠী।
আচ্ছা উচ্ছে,
হ্যাঁ বুঝেছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উচ্ছে উচ্ছে ওটা কেমন তেতো হয়ে যায়।
আরে তোমার মতো জামাইকে তো উচ্ছে দিয়েই বরণ করতে হবে আমাকে, বুঝেছো?
উচ্ছে উচ্ছে না না উচ্ছে তাহলে তাহলে বড় ওইটাকে ওই পর্বটা বাদ, একেবারে খাওয়ার পর্বে চলে আসবো।
হ্যাঁ
খাওয়ার পর্বে এসে মানে মোটামুটি আজকের দিনটা কাটাবো, কালকের দিনটা কাটাবো, পরশু দিন, দুদিন দুদিন দুদিনও মোটামুটি থাকবো। হ্যাঁ, আপনার কত স্বপ্ন জামাই আসবে বাড়িতে। হ্যাঁ মা তো মা হ্যাঁ মা নিশ্চয়ই বুঝে বুঝে গেছে খাবার টাবার আয়োজন করছে।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
আপনি একটা কাজ করুন, আপনি যান, হ্যাঁ মার কাছে যান, দেখবেন মা ঠিক যত মায়ের মন তো মা, হ্যাঁ মা ঠিক জন্মে যে জামাই এসছে।
হুম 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 একদম একদম, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আপনি যান, আপনি যান, আমি ততক্ষণ একটু শুয়ে নিই।
একদম। হ্যাঁ হঠাৎ টান টান শুয়ে পড়ো, আমি দেখি যে তোমার শাশুড়ি মা তোমার জন্য কি খাবারের বন্দোবস্তটা করেছে। দেখি একটু ভাই, দেখি যাও। শাশুড়ি মা তোমার জন্য কি বন্দোবস্ত করেছে
হ্যাঁ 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 দেখুন দেখুন বাবা, দেখুন দেখুন দেখুন। আহ ও আহ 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 ও কতদিন পর এলাম শ্বশুর বাড়ি। আহা হা, বেশ মস্ত খাওয়া দাওয়া, মস্ত খাওয়া দাওয়া। দেখি তো, লুকিয়ে দেখি তো শাশুড়ি মা কি করছে, কি অ্যারেঞ্জমেন্ট হচ্ছে খাওয়া দাওয়ার। দেখেও তো শান্তি, যদি গন্ধ পাওয়া যায় সুখেও শান্তি। চাই
দেখো। জামাই বলে তো কথা, আর এসছি মাত্রই আমাদের জামাই, তো তাকে তো একটু ভালো মন্দ কিছু খাওয়াতে হবে তো।
তুমি ঠিকই বলেছো। তুমি কোনো চিন্তা করো না।
তুমি কি বন্দোবস্ত করছো? মোটামুটি কিছু করেছো তো? আর যেটুকু নিয়ে এসছে ওগুলো তো সব রান্না করেছো তো?
হ্যাঁ, মাংস মাছ কত কিছু।
ঠিক আছে ঠিক আছে, যাক জামাইকে একটা খাওয়াতে হয় বলো, নিয়ে না আসলে তো কি হবে? বাবা জীবন, এ নাও নাও মিষ্টি খাও। হ্যাঁ হ্যাঁ, ভালো করে মিষ্টি খেয়ে জল খাও।
কি দেখছো?
বাতাসা,
আরে এটাই তো আসল জিনিস গো, ঠাকুরকে দেওয়া হয়, জামাইকে দেওয়া হচ্ছে।
আর কোনো নেই আশা, আর কোনো নেই আশা, জামাইয়ের জীবনটা হয়ে গেল পিয়াসা।
আর
হে হরিবল ঠাকুর, আ বড় কষ্ট দিলেন বাবা, বড় কষ্ট দিলেন বাবা।
হরিবল হরিনাম করে বাতাসা খাও। হ্যাঁ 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 হ্যাঁ
বাতাসা, জামাই ষষ্ঠীতে বাতাসা তাই খাই।
হুম,
জানেন বাবা, অনেক স্বপ্ন নিয়ে এসেছিলাম, ভাবলাম বাবার কাছে যাচ্ছি, মায়ের কাছে যাচ্ছি, কিছু না নিয়ে গেলে ভালো হয়, ভালো লাগে না। তাই আপনাদের জন্য আমি ভাবলাম পাঁচ হাজার টাকা আপনাদের দেব, আপনাকে মাকে, যাতে আপনারা কত আনন্দ করে শপিং করতে পারেন। জামাই ষষ্ঠীতে জামাইদের তো কিছু দায়িত্ব আছে, তাই আমি টাকাটা দিতাম। কিন্তু কি করব, মনটা বড় খারাপ হয়ে গেল।
কি বলছো বাবা? আরে তুমি যাবে কেন?
না, আমার টাকাটা আবার বাড়ি নিয়ে চলে যেতে হবে, টাকাটা দিতে পারলাম না, আমার ক্ষমা করবেন বাবা।
কি বলছো বাবা? আরে তুমি যাবে কেন? আরে তুমি এসো, জামাই বলে আমার কথা, তোমাকে তো আমরা বরণ করে নেবো। এসো এসো এসো। আরে শুনছো? আরে শোনো, তুমি রান্না বান্না যা কিছু করছো নিয়ে এসো, জামাই বাবা জীবনকে ভালো করে খাবার যাবে। এসো এসো, শিগগিরই এসো। এই দেখো জামাই আমাদের জন্য কি নিয়ে এসেছে, দেখেছো কি নিয়ে এসেছে? আরে বাপরে বাপরে বাপ, আরে আরে এসো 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 এসো, তুমি আদরের জামাই, দাও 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 দাও। আরে শুনছো শুনছো তুমি? ভালো করে পঞ্চব্যঞ্জন করো, জামাইকে বরণ করতে হবে, শাঁখ বাজাও, উলুধ্বনি দাও। কি হলো? আরে আমাদের আদরের জামাই, আরে পঞ্চব্যঞ্জন তৈরি করো, আরে জামাইকে বরণ করতে হবে না? কি হলো, হয়েছে তো? আমাদের আদরের জামাই।
আমার হাতে কিনা এই এই এক টাকা এক টাকা গুছিয়ে চলে গেল। কি ধুরন্ধর জামাই রে বাবা আমার। জামাই, তুই কিনা আমার কাছে এইটা দিয়ে গেছিস? ছেঁচড়া কোথাকার, দূর দূর থেকে দূর। আর যদি তোকে তল্লাটে দেখতে পাই আমি, তো ঠ্যাংটা আমি খোড়া করে ফেলে দেবো একেবারে।